সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন একটু দয়া করে কমেন্ট করে জানাবেন আর একটু কষ্ট করে শেয়ার দিয়ে দিবেন। পাঁচই জুলাই রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। আজকে বৃষ্টির কারণে লেটে কেনা বেচা শুরু হয়েছে, যার কারণে আমারও ভিডিও দিতে একটু লেট হচ্ছে। তো প্রথমত মিনিকেট দিয়ে শুরু করা যাক। মিনিকেট সবচেয়ে ভালো কোয়ালিটির মিনিকেটের ধানের দাম সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো সত্তর আশি টাকা দরে আজকে বিক্রি হয়েছে ওমরদিঘি হাটে। অনেকে জিজ্ঞাসা করেন, ভাইজান মিনিকেট ধান নামে তো কোনো ধান নাই। আসলেই সত্য ভাই, নাই, কিন্তু আমাদের এখানে জিরা শাইলকে আঞ্চলিক ভাষায় মিনিকেট বলে থাকি। তো মিনিকেট ধানের আজকের সর্বোচ্চ বাজার ছিল সতেরোশো সত্তর টাকা থেকে আশি টাকা, এবং মিনিকেট যেটা একটু নিম কোয়ালিটির সেটা পনেরোশো থেকে পনেরোশো, সাড়ে পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা পর্যন্তও বিক্রি হয় মিনিকেট ধান। এবং কাটারি ধান, সবচেয়ে ভালো কাটারি ধান বিক্রি হয়েছে আজকে সতেরোশো পঞ্চাশ টাকা, এবং যেটা নর্মাল কোয়ালিটির কাটারি ধান সেটা বিক্রয় হয়েছে আজকে পনেরোশো থেকে সাড়ে পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো বিশ, ষোলোশো আশি এরকম দামে বিক্রি হয়েছে আজকে ওমরদিঘি বাজারে। মোটামুটি আমদানি ভালো ছিল, মানে বৃষ্টির কারণেও প্রচুর আমদানি ছিল, কাদা পানি বৃষ্টির মধ্যে মানুষের একটু সমস্যা হয়েছে। তুলনামূলক গত সপ্তাহ থেকে একটু বাজার কম, বিশ টাকা তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা বাজার একটু কম। তো এটা মূলত বৃষ্টির কারণেই আমার মনে হয় হয়েছে, কারণ অনেকগুলা ব্যাপারী আসতে পারে নাই। ওমরদিঘি বাজারে অনেকগুলা ব্যাপারী আসে, তো তার মধ্যে আজকে সবাই আসতে পারে নাই, যার কারণে আমার জানা মতে একটু বাজার ঢিল, বিশ তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা এরকম ঢিল আমি আসলে ধারণা করতেছি এরকম, নয়তো বা অন্যান্য কোনো কারণও হইতে পারে। ওমরদিঘি বাজারে আজকে ধান নিয়ে মোটামুটি কৃষক একটু বিপাকেই পড়ছিল। সকালবেলা বৃষ্টি, কাদা পানির মধ্যে আসলে কাজটা ঠিক করে করা হয় না। রড মিনিকেট, সবচেয়ে ভালো রড মিনিকেট ধান বিক্রয় হইল পনেরোশো টাকা, সবচেয়ে ভালো কোয়ালিটির রড মিনিকেট। এবং সুবললতা ধান যেটা বিক্রয় হইল সেটা তেরোশো পঞ্চাশ থেকে মোটামুটি চোদ্দোশো, চোদ্দোশো বিশ তিরিশ টাকা বিক্রয় হইল। আলহামদুলিল্লাহ ধানের বাজার এবার আমরা সর্বোচ্চ ভালো পাচ্ছি লাস্টের দিকে আইসা। প্রথম দিকে এভাবে দামটা পাইলে আমাদের অনেক ভালো হইতো, কিন্তু আমাদের যারা আসলে নর্মাল কৃষক, যাদের ধান কেটেই বিক্রি করতে হয়, তাদের আসলে কষ্টই, কারণ তাদের দেনা পাওনা ছিল, ঋণ ছিল, সেইগুলা ধান দ্রুত বিক্রি করে আসলে টাকাটা পরিশোধ করতে হয়েছে। ধানের দামটা আগে এত বেশি ছিল না, আগে এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা ছিল, কিন্তু এখন দাম অনেক বেশি। আমি নিজেও ধান বিক্রি করছি তিরিশ মনের মতো এগারোশো টাকা। আসলে ধানের দামটা যদি তখনও ভালো পাওয়া যাইতো খুবই ভালো হইতো। তো এখন আইসা দাম বেশি, তারপরেও আলহামদুলিল্লাহ যে কৃষকগুলো পাচ্ছে তাদের জন্য ভালো। বেশিরভাগই কৃষক আসলে আগে বিক্রি করে ফেলে দিছে, এত দাম পায় নাই। তো সবাইকে ধন্যবাদ মিস্টার এগ্রোর পাশে থাকার জন্য। আপনারা শেয়ার দেওয়ার কারণে বা ভিডিও দেখার কারণে অনেক আগাচ্ছি। দোয়া করবেন এবং ভালো থাকুন সবাই।